আপনার স্যার বাবা সব সম্পত্তি আমার।
ও সম্পত্তি হইলে কি আমি বাচ্চা আইছি?
বাবার সম্পত্তি লয়ে আর কোনো ভেজাল নাই।
কি কও ভাই, আব্বা কি সব সম্পত্তি আঙ্গনামা দলিল করে দিয়া গেছে?
আরে না ভাই, খবর লইয়া দেখছি বাবা সব সম্পত্তি জুয়া খেললা বিক্রি করে দিছে।
ভাই
বাতিজা গরুটা বেচমু, সামনে তো কোরবানি।
আচ্ছা কাকা, আমি কাস্টমার লয়ে আইতাছি, আমারে কিন্তু দশ হাজার টাকা দালালি দেওয়ান লাগবে।
হ্যাঁ দিমু তো।
কাকা এই যে কাস্টমার আনছি।
আরে গরু তো পছন্দ হইছে, দাম কত?
একদম সত্তর হাজার।
আরে চাচা সত্তর হাজার, দশ হাজার কম লন, ষাট হাজার দি।
হ ঠিক।
ভাই পাইতাম দশ হাজার টাকা কম লেতাম, কিন্তু বাতিজারে তো দশ হাজার টাকা দালালি দেওয়া লাগবো। টাকাটা কি আপনার বাপে দেবো?
তোরে তো মেয়ে পক্ষ দেখতে আইছে।
কালা সেরি আমি জীবনে বিয়ে করতাম না।
আরে বেটা সেরির বাবাই একটা আর ওয়ান ফাইভ দিব, একটা আইফোন দিব, পাঁচ তলা একটা বাড়ি করে দিব।
আরে সুর বাচ্চা, কালো গলার মালা, দৌড়া তারা।
ওই টিকটকার,
ওই টিকটকার কেডা রে? সেলিব্রিটি কবি, সেলিব্রিটি।
ও ভাই ঠিক আছে ঠিক আছে, টিকটকার কমু না, সেলিব্রিটি সেলিব্রিটি।
কথাটা মনে থাকে।
কত বড় সাহস, হ্যাঁ আমার দুই বছরের ভাতিজার গায়ে হাত তুলে আজকে আরে শিক্ষা করে দেবো তুই। এর কত বড় সাহস! এই তুই আমার ভাতিজার মারছিস করে? আই এটা তুই তোর বাপে ধরতে তোর।
বন্ধু। হ্যাঁ ক বন্ধু।
ওই তুই কালকে যে ওই মায়ারে চোখ টিপ দিছিলি, হে তো তোর নাম বাঁচাইছে।
কি কস বন্ধু?
ওই বন্ধু, ওই যে আমগে স্কুলের পিছনে আয়।
কি কস বন্ধু, তাইলে আমি আইতে আসি, রাখ।
ভাই আমার বোনের যে কালকে চোখ টিপ মারছিলাম, হেলো গে এ আসিল।
আচ্ছা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই রাব্বি দেখছেন? এ রাব্বি, তোর লাগে কি এলাকাত মুখ দেখাইতাম পারম না?
থাক ভাই, মাফ করে দেন, ছোট মানুষ কিছু বুঝে।
কাকা আর খাইতাম না বললে মাফ করে দেন, আমার এল্লি মেল্লি খাইতাম না, তিন বেলা গাঁজা এনে দেন, তিন বেলা গাঁজা খাম।
এ আক্তার, তোর ভাই আমার প্রতিদিন গালাগালি করে, এর একটা বিচার কর তুই।
কি কস বেড়া, গাল দে মানে এ তো কথাই কইতে পারে না, এ তো বোবা। তারপরও আমি দেখতাছি, দাঁড়া। এ আনিফ, তুই নাকি আরে গাইলে? ক পাকিস্তান জিন্দাবাদ।
না, জীবনও কমু না।
জীবনের মায়া থাকতে ক পাকিস্তান জিন্দাবাদ।
আমার সোনার বাংলা।
রে সবাই কয় জয় বাংলা, তুই ক সোনার বাংলা।
ও, এটা কি উনিশশো একাত্তর সাল যে আমি জয় বাংলা কমু? এটা দুই হাজার পঁচিশ সাল, এ না আমি সোনার বাংলায় কমু।
বালের একটা জীবন লইয়েছি ভাই, দুঃখ একটা যায় আরেকটা দুঃখ আয়া কবাটের সামনে করা লারিয়া যায়।
বলেন কি?
ও
কি রে, ওই ফাঁসার মধ্যে আঙুল দিয়ে মোড়ামুড়ি করে কে? দেই যায় দেই তো কি অবস্থা। কি রে বন্ধু?
কি বন্ধু?
তুই ফাঁসার মধ্যে আঙুল দিয়ে মোড়ামুড়ি করস কা? কি হয়েছে তোর?
আরে বন্ধু কইস না, ডাক্তারে কইছে আমার খালি পেটে ওষুধ খাইয়ে লাইতো বললা, আমি মনে বলে ভাত খাইয়ে লাইছি। এখন ওষুধটা আমি ফাঁসা দিয়া দিতাছি যাতে ভাতের তল ভইরা থাকে। তুই আমগো গাড়ি লইয়া কই যাস?
রুকো যারা।
তুই আমগো গাড়ি লইয়া কই যাস?
আরে তোমার বাপে এই গাড়িটা আমার তো বিক্রি করে তোমার লাগে তোমার বাপে একটা মোটরসাইকেল।
আরে ভাই কি কোন, তাইলে আমরা গাড়ি লইয়া যান।
বেটা তাড়াতাড়ি কর, আমারে বান্ধা তুই আমগো গাড়ি লইয়া যাইতাছ।
কি কোন?